যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মোহাম্মদপুর।
ছিলেন। এই চরিত্রটার সাথে এতদিন আপনি ওইভাবে পরিচিত ছিলেন না, কিন্তু গতকালকে রাত্রে থেকে সারা বাংলাদেশে ভাইরাল একটা ভিডিও এবং কি ভাইরাল একটা ক্যারেক্টার, তবে পজিটিভ কর্মের ক্যারেক্টার না, কথা শুনেই বুঝছেন। গেল কয়েকদিন আগে গুলশানে সাবেক এমপি শাম্মীর বাসায় গিয়ে যেই চাঁদাবাজির ঘটনা ঘটছিল, সেই ঘটনায় একজন খুবই পরিচিত মুখ সমন্বয়ক হিসাবে যিনি ছিলেন রিয়াদ, সে গ্রেপ্তার হয়েছিল, নোয়াখালীর ছেলে, তাই না? নোয়াখালীরই তো সম্ভবত, আমার যদি ভুল না হয়। তো এই রিয়াদকে গ্রেপ্তারের পরপরই আমরা দেখলাম যে এর কয়েকদিন পর জানে আলম অপু নামক আরো একজন ব্যক্তি আটক হয়েছেন, যিনি সমন্বয়ক হিসাবে ভূমিকা পালন করতেন। তো এই দুইজনের ঘটনার পর বিষয়টা শান্ত। হঠাৎ কইরা গতকালকে জানে আলম অপু তার, আপনারা যে ভিডিওর অংশ বিশেষ শুনেছেন, তিনি গ্রেপ্তার হবার আগে, মানে রিয়াদ যখন গ্রেপ্তার হয়েছিল, পুলিশ তাকে খুঁজতেছিল, ওই সময়টার মধ্যে অপু এই ফুটেজটা রেডি করে গেছে। যদি সে গ্রেপ্তার হয়, তার ধারণা তাকে বিভিন্ন কেস টেস দিয়া মানে ডিস্টারবেন্স করা হবে, বড় ধরনের বিপদে ফাঁসাই দেওয়া হবে, আয়না ঘরের মধ্যে অন্য কোনো ঘর থাকলে সেখানে ঢুকাই ফেলা হবে, অনেক কিছু তার শঙ্কা ছিল। পুরো পঁয়ত্রিশ মিনিটের একটা ভিডিও মনোযোগ দিয়ে আমি শুনলাম। তো এই ঘটনায় আমরা কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামটা সামনে আনলাম, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কি তাহলে আসল মাস্টার প্ল্যানার? কারণ জানে আলম অপু তার বক্তব্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন গণমাধ্যমকে, চ্যালেঞ্জ যে ঘটনার দিন রাত্রে ভোরবেলা আনুমানিক চারটা দশ থেকে চারটা তিরিশ অথবা চারটা পনেরো থেকে চারটা তিরিশ, যে ওয়েস্টিনের সামনের যে রোডটা, যে ফুটেজটা আপনারা দেখছেন, ওই হুন্ডাটাতে, সাদা সিএফসি হুন্ডাতে আমাদের এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি নিজে আসছিলেন, হেলমেট পরিহিত অবস্থায় আসছিলেন। কেন? এই চাঁদাবাজির টাকার হিসাব বা এখানে একটা মোটিভ দেওয়ার জন্য, এমনকি সম্ভবত টাকাটা নেওয়ার জন্য নাকি ভাগাভাগি করার জন্য, অপুর কথা স্পষ্ট না। তবে এক কোটি টাকার এখানে একটা নির্দেশ ছিল কার? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশ ছিল রিয়াদের প্রতি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি অপুর কথা বিশ্বাস করব নাকি রিয়াদের কথা? এ পর্যন্ত রিয়াদ গ্রেপ্তার হবার পরে যে সময়টা গেছে, বিভিন্ন বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করছে, আদালতে তার স্বীকারোক্তি নেওয়া হয়েছে, সেই কিন্তু কোনো জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম মেনশন করে না। সে বলছে আমি গরিবের ছেলে, টাকা দেখা লোভ হয়েছে, আমি এই কারণে এটা করছি।
কিন্তু জানে আলম তপুর এই ভিডিও গ্রেপ্তারের আগে তিনি যেভাবে মানে একদম ফুটেজ নিয়ে তথ্য প্রমাণ চ্যালেঞ্জ বিভিন্ন সংস্থাকে এত বড় একটা কথা বললেন, এখন অপুর বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, টোটাল বক্তব্য সে যেভাবে দিয়েছে, কেউ কেউ বলছেন যে এটা সাজানো স্ক্রিপ্ট, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ফাঁসানোর জন্য বা তার ইমেজ নষ্ট করার জন্য অপু পরিকল্পিতভাবে এই কাজটা করছে। কারণ এই ঘটনার যে মাস্টার মাইন্ড বা যিনি ফুটেজের সামনে ধরা খাইছেন রিয়াদ, সে কিন্তু তার টোটাল ঘটনায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম নেয় নাই। আমরা এই ক্ষেত্রে অনেকে নাহিদের কথা বলতেছিলাম যে নাহিদের সাথে তার ছবি আছে, কিন্তু দিন শেষে এখন কেঁচুকুর থেকে সাপ বের হবে। আসলে কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার সাথে কানেক্টেড? এখন প্রশ্ন হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাষ্ট্র ক্ষমতায় থাকতে এই তথ্যগুলো বের হওয়া আসলে কতটুকু মানে চান্স আছে? বেসিক্যালি কোনো চান্স নাই। তিনি খুবই শক্ত একটা অবস্থান লিড করেন সরকারের মধ্যে ব্যক্তিগত জায়গা থেকে। এখন বা যদি এই অপু সে যদি মিথ্যা কথা বলে থাকে সেটাও প্রমাণিত হয়ে যাবে, আর যদি সত্য কথা বলে থাকে হয়তো সাময়িক চাপা পড়া থাকবে, ছয় মাস পরে হোক এক বছর পরে হোক, এই ঘটনা এই ফুটেজ কিন্তু কোথাও না কোথাও এটা জাস্টিফাই হবে। আর যদি তখন প্রমাণিত হয় আসিফ মাহমুদ সজীব এই কাজ করছেন, ওই দিন থেকে বাংলাদেশের মানে রাজনীতির প্রতি মানুষের ওয়াক্থু আসবে যে আপনারা এই কাজটা করতে পারেন না। এখন সত্য মিথ্যা এক আল্লাহ জানে, আর এদের কথার উপরে আমরা হয়তো কতক্ষণ এটা শুনতেছি কতক্ষণ ওটা শুনতেছি, আমরাও কনফিউজ যে ভাই এটা কেমনে। তবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ক্ষেত্রে অনেক ধরনের অভিযোগ কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে আসছে। এখন বাকিটা দেখা যাক কি হয়, বাট খুবই চাঞ্চল্যকর একটা চ্যালেঞ্জিং ইস্যুতে হয়তো এই মুহূর্তে আসিফ মাহমুদ তিনি আগামীকালকে হয়তো নিয়ে বক্তব্য দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট সময় কথা বলবে। নির্দোষ হলেও এটা ক্লিয়ারেন্স হবে, দোষী হলেও ক্লিয়ারেন্স হবে। ভালো থাকুন।